আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi mom Tisha. তো আজকে বুধবার, আজকে পহেলা ফাল্গুন, ফাল্গুনের শুভেচ্ছা সবাইকে। তানের স্কুল ছুটি হয়ে গেছে, তো ভাবলাম একটু মাঠে নিয়ে যাই বাচ্চাদের, বাচ্চারা খেলতেছে। আর এই বাচ্চাগুলো হলো মানে দুই জালের, জাল দুজন পাশেই আছে, তো দুই জালের দুই মানে দুইটা বেবি, তারপর দোনোটাই টুইন, মানে দুই জালের। তো ভালো লাগলো দেখে, ভাবলাম আপনাদের শেয়ার করি একটু।
ফারিয়া।
তোমার নাম কি?
ফাইজা।
আর বাবু তোমার নাম?
ফারিয়া।
ফারিয়া।
শাড়ি আর ফারিয়া।
সব ফ দিয়া। ওর নাম ফামিদা। আর তোমার নাম? তোহা।
এই
সোহা।
নাম জিজ্ঞেস গেছে
টেকনি টেকনি এক লেগে দিয়ে যেতেছে চলে যাও।
আই খুশি আসো।
Hi guys.
তো যাওয়ার সময় যাওয়ার সময় তান মুড়ি খাইতে চাইলো, এখানে মুড়ি বিক্রি করতেছে, মুড়ি ভর্তা। আর এই টাইমে একটু রোদ থাকে, রোদ্রের সময় মুড়ি ভর্তা খেতে খুবই ভালো লাগে। মুড়ি ভর্তা, আচার ভালো লাগে অবশ্য। ছুটির টাইমে কিছু না কিছু বাচ্চাদের খাওয়াইতে এবং নিজেও খাইতে ভালো লাগে, আমিও খাই। তো এই ভাবিরা আসলো, ভাবিদেরও একটু শ্যুট করতেছিলাম, ভাবিরা দুষ্টামি করতেছিল আমার সাথে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা ছোট্ট বেল আইকন ক্লিক করে দিবেন, আর ভালো কমেন্ট করবেন, খারাপ কমেন্ট করবেন না প্লিজ। আমার খারাপ কমেন্ট শুনতে ভালো লাগে না, নিজেকে অনেক ছোট মনে হয়, যে যে কমেন্ট করেন দেখলে খুব খারাপ লাগে। তো আমি দুপুরে একটু বাইরে যাব, তাই একটু শর্টকাট রান্না করতেছি, রান্নাটা শেষ করে বের হয়ে পড়ব। তো রান্না করতেছি রুপচাঁদা আর হলো পালং শাক দিয়ে মাছ দিয়ে, পালং শাক দিয়ে মাছ দিয়ে রান্না করা শেষ। শুধু রূপচাঁদার মাছটা ভুনা করবো, এটাই শেয়ার করবো আপনাদের সাথে, তো দেখতে থাকেন। তো আমি যে যেটায় মাছ ভাজছি যেই কড়াইতে, ওই কড়াইটাই আমি ভুনা করব। তো দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিচ্ছি লবণ, একটু আদা বাটা, একটু জিরা বাটা, অল্প একটু করে দিচ্ছি, যেহেতু মাছও অল্প, আর একটু পানি দিছি। তো আমি একটু হলুদের গুঁড়া দিচ্ছি, একটু মরিচে ফাঁকি দিব। আর মাছ ভুনা সচরাচর যেভাবে করে সেভাবেই করতেছি, আসলে এটা বলার কিছু নাই। তারপর একটু শেয়ার করলাম, আমি যেভাবে করতেছি সেভাবে আপনারা করতে পারেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আর রূপচাঁদা মাছটা আসলে টেস্ট।
আর টমেটোও দিব আমি মাছটার মধ্যে। তো টমেটোটা দিয়ে দিচ্ছি। আর এই ক্ষেত্রে আমি বেশিক্ষণ জ্বালাবো না, টমেটোটা যেহেতু দিচ্ছি, পানি দিয়ে দিব, তারপরে হয়ে যাবে শর্টকাট রান্না। আর যেহেতু বের হব তাই মানে অতটা জ্ঞান মানে ইটে রান্না করাটা দেখাইলাম না, পালং শাক রান্না করছি আরও আগেই, তো শুধু রূপচাঁদা মাছটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এখন মাছটা দিয়ে আমি উঠাই ফেলবো। তো দেখ দেখলেন এইভাবে রান্না করে দেখবেন ভালো লাগবে ইনশাল্লাহ। তো হয়ে গেছে আমার রান্না। রান্না রান্না বলতে মাছ ভুনাটা হয়ে গেছে, শাক তো মানে পালং শাকটা তো আগেই রান্না করছি। আর তিন পিস মাছ রাইখা দিছি পেঁয়াজ উপরে দিয়ে ভাজা। মাছ ফ্রাইটা তানের আব্বু পছন্দ করে তাই।
এই তো রান্না বান্না শেষ করলাম, শেষ করে একটু মার্কেটে যাব। আজকে যেহেতু পহেলা ফাল্গুন, যদিও ফাল্গুন উপলক্ষে যাচ্ছি না, কালকে তানের বাবার বার্থডে, ভালোবাসা দিবসের দিন তানের বাবার বার্থডে। তো আমরা ভাবলাম যে একটু টুকিটাকি কিনে নিয়ে আসি তার জন্য। আর আমি একটু চুড়ি পরলাম পয়লা ফাল্গুন উপলক্ষে, না?
হুম।
সবাইকে একটু সালাম দাও তারপর
আসসালামু আলাইকুম,
জিজ্ঞেস করো কেমন আছেন।
কেমন আছেন?
তো আমরা হইলো তানের বাবার জন্য কিছু টুকিটাকি কেনাকাটা করব, যদিও সে জানে না, সারপ্রাইজ হিসাবে কালকে দিব, যেহেতু কালকে ভালোবাসা দিবস, আজকে পয়লা ফাল্গুন। তো আপনাদের সবাইকে পহেলা ফাল্গুনের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক পহেলা ফাল্গুন। তান একটু বলো তো পহেলা ফাল্গুন উপলক্ষে কি বলতে হয় তাই তো আমরা জানি না, যদিও কখনো পহেলা ফাল্গুন পালন করা হয়নি।
আর হিন্দুরাই পারে, আমিও করবো একদিন।
যাই হোক, তো যাই যা দেখি কিছু একটা কেনাকাটা করি। আর আজকে একটু এই লিপস্টিকটা লাগাইছি, এই লিপস্টিকটা অবশ্য নিশু আনছিল মালয়েশিয়া থেকে। অনেকগুলা লিপস্টিকের ই আনছে, মানে কালেকশন আছে, আমি একটা সময় দেখাবো। আসলে অনেক কিছু দেখাইতে চাই, মানে স্টেপ বাই স্টেপ এরকম একটা সিচুয়েশন আছে, যেমন হিজাবের কালেকশন দেখাবো ভাবছিলাম, তো এরকম একটা সিচুয়েশন আসে যে কোন মানে ডেলি ব্লগ দিব না একটা জিনিস দেখাবো। একটা জিনিস দেখাইতে গেলে এমনি পনেরো বিশ মিনিট হয়ে যায়। ধরেন একটা লিপস্টিক দেখালাম কি একটা ই দেখালাম, যেটাই দেখাই তখন এমনি অটোমেটিক পনেরো বিশ মিনিট হয়ে যায়। তো এই জন্য আর মানে মানে এক্সট্রা কিছু করা হয় না, এক্সট্রা যে একটা জিনিস দেখাবো আপনাদের ভালো লাগবে, তো ইনশাল্লাহ একদিন এক স্টেপ বাই স্টেপ দেখাবো। যেহেতু আপনাদের সাথে রেগুলারই কথা হচ্ছে, একদিন দেখাই দিলাম। যে যেদিন আমার মন চাইলো না অন্য ব্লগ করবো না, জাস্ট আজকে এটা দেখাই দিই, দেখাই দিব অবশ্যই। বাবা এরাই হাসো না। তো আমরা বের হই।
তো যেহেতু খাওয়া দাওয়া করে বের হইনি দুপুরে, তো লাঞ্চটা শেষ করব দুইজনে মিলে, তান আর আমি। তো খাওয়া দাওয়াটা শেষ করি, তারপরে গিয়ে দেন আবারও একটু শপিং করব, টুকিটাকি কেনাকাটা করে বাসার দিকে যাব। আর কি কি কিনলাম, কি কি কেনাকাটা করলাম সেগুলো অবশ্যই শেয়ার করব।
তো দুইটা চশমা নিয়ে নিলাম, যদিও চশমাগুলো মানে আমার আমি সবসময় যেটা পরি সেটা পাওয়ার আছে যদিও, আর এটা পাওয়ার না। তারপর আমি ফ্যাশনেবলভাবে সচরাচর যখনই ভালো লাগে এর দোকান থেকে আমি চশমা নেই, এর দোকানে কালেকশন আমার ভালো লাগে, তাই এর দোকানে যখনই আসি দুইটা তিনটা এরকম চশমা নেওয়া হয়। অবশ্য আমার অনেক সানগ্লাসের কালেকশন আছে, একটা সময় দেখাবো নে, তো বাসায় গিয়ে দেখাবো নে যে কী কী সানগ্লাস কেনাকাট মানে কিনলাম। তো আমার কেনাকাটা শেষ, এখন বাসায় ফিরতেছি, বাসায় গিয়ে কথা হবে।
তো আসলাম, বাসায় আসলাম বাইরের থেকে। তো আসার সাথে সাথে তান তানের খেলনা নিয়ে ব্যস্ত। ও এটা খেলনা না, খেলনার মুখ দেখি কি খেলনা, এই যে। কি অবস্থা তান, সবসময় লোডিং করে রাখো।
না, লজিং নেই আমি।
আচ্ছা, তো বেশি একটা কিছু কেনা হয়নি, একটু বাবা শব্দ করা, বেশি একটা কিছু কেনা হয়নি। ও আমি চুড়িটা পরলাম, কেমন লাগলো অবশ্যই বলবেন। তো বেশি কিছু কিনে নাই বলতে যেটা কিনছে সেটা একটু শেয়ার করি। আর আপনাদের একটা কথা বলি, সেটা হলো কি, ওদিন হ্যাঁ কোন কথা কথা যেন বললাম আমি যে আমার তানের বাবাকে যে আমাকে সবাই ভাবি বলে, তুমি তোমার বোনদের কিছু বলো না। তখন বললো যে আমার বোনদের বললো যে ভাইয়া স্মরণ করছে এবং ভাইয়া অনেক মিস করছে, আমার এত বোন আমি কখনোই জানতাম না যে আমার তোমার এত ভাবি বলে, যাক আমার বোনদের বইলা দিও, তার ভাইয়া অনেক মনে করছে, এটা বলছিল, তো তাই বললাম। আর যেহেতু আজকে ওর কারণে আমি শপিং করতে গেছি, এখনো আসেনি ও আজকে, হ্যাঁ তানজিলাও এখন আসে না।
আর আপু তো আসলে
তানজিলার জন্য রাইস নিয়ে আসছি, আমরা যেহেতু খাই আসছি দুপুরে লাঞ্চ আমরা বাইরেই করলাম, দুইজনে খেয়ে আসছি। আর তানের জন্য নিয়ে আসছি না, তানের জন্য বলে সরি,
আপুর তানজিলা আপু।
তানজিলা তানজিলার জন্য নিয়ে আসছি। তানজিলা আবার চিকেন আর রাইসটা খুব পছন্দ করে, এই জন্য নিয়ে আসছি, অনেক পছন্দ করে। তো আর কি আনছি, ও এই গেঞ্জিটা আনছি তানের বাবার জন্য। গেঞ্জিটা খুলে দেখা, আচ্ছা খুলেই দেখায়, খুলে দেখানোর মতো কিছু না আহামরি, যদি যেটাই দেখি সেটাই আছে। ঘড়ি আছে পাঁচ ছয়টা, তারপরে আপনার গেঞ্জি আছে, ওই কারণবশত আর ওইগুলো আনা হয় নাই। খুঁজলাম আসলে কি দিব কি দিব, মাথায় আসতে আসতে ঘুরতে ঘুরতে আমি শেষ, খুঁজে পাইলাম না কিছুই। আর কি ভাবলাম যে কি দিব আমি নিজেই জানি না আসলে কি দিব, আমি বুঝতে পারতেছিলাম না। আর তানের স্কুল ড্রেস কিনলাম, একটা স্কুল সাদা শার্ট কিনলাম, প্যান্ট কিনলাম স্কুলের জন্য। ওইখানে একটা ই আছে যে এই এই স্কুল ড্রেস গুলো বিক্রি করে। আর দুইটা গেঞ্জি কিনছি তানের জন্য, একটা গেঞ্জি একটা গেঞ্জি কোন একটা সময় দেখবেন আমার আব্বাটা পরে বসে আছে না। আর আমি দুইটা চশমা কিনছি, চশমা দুইটা খুলে না দেখায় একদিন পরে দেখাবো, একদিন একদিন না, পর মাঝে মধ্যে পরা দেখবেন। আর ওই দোকান থেকে চশমাগুলো আনি, যদিও এটা পাওয়ার, আর এগুলা আরেকটার আছে রেড কালার যেটা, ওটার পাওয়ার আছে, এই দুইটা পাওয়ার বসানো, আরগুলার পাওয়ার বসানো না, যেগুলা দেখতেছেন শুধু ফ্যাশন করি, ফ্যাশনের জন্য নেওয়া, যদিও তেমন ফ্যাশন বুঝি না, খেত বাঙ্গাল যদিও আমি, কি জানো তান আনকালচার
না আপু
আচ্ছা যাই হোক, ও আর একটা হিজাব কিনছি, গেলাম একটা হিজাব কিনবো না, মানে হিজাবটা কেনা হইতো না, কিভাবে যেন দাম করলাম। আর এটা একটা স্টোন বসানো, এই যে এই যে স্টোন বসানো। হ্যাঁ, কোনো একটা সময় দেখবেন আমি পরে বসে আছি, কোনো এক সময় না, কালকেও দেখতে পারেন, যেহেতু কালকে ভালোবাসা দিবস। ধরেন আমি এটা পরে এভাবে বসে থাকলাম। এই অনেকেই আমার হিজাব করা দেখতে চাইছে, আমি একটা সময় ইনশাল্লাহ দেখাবো। আসলে অনেকেই দেখতেছেন যে আমার কোনো না কোনো প্রবলেম, এটা করতে চাই ওটা করতে চাই, অনেক কালেকশন ভাবছি যে একদিন হিজাব কালেকশন দেখে আমি একটা এই দেখামু সেই দেখামু, কোনো কিছুই হয় না, আসলে হয়ে ওঠে না। ডেলি পুরোকেই করব না আপনাদের সাথে এক্সট্রা কিছু শেয়ার করব, সেজন্য হয়ে বসে না। আর আমার ঠোঁটের লিপস্টিকটা মনে হয় আমি খাবারের সময় খেয়ে ফেলছি। যাক, ঠোঁটের লিপস্টিকের কালারটা ভালোই লাগতেছিল, আমার নিজের কাছেই ভালো লাগতেছিল, যদিও বাস্তবে ভালো লাগছে কিনা জানি না। আজকে একটা আপুর সাথে দেখা হইলো, আপুটা অনেক কিউট, অনেক সুন্দর। আর কি হইলো সেটা বলার দরকার নেই, জাস্ট তাই মানে যতটুকু বললাম ততটুকুই। অনেক সুন্দর আপুটা। তো আজকের মতো এখানেই বিদায় নেই। আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন, মার জন্য দোয়া রাখেন, মা একা বাসায় আছে। তান সবাইকে একটু আল্লাহ হাফেজ করে দাও। ও আচ্ছা, তান খালি গায়ে, তান এখনো মানে গেঞ্জি পরে নাই, সেজন্য তান ক্যামেরার সামনে আসবে না, বলতেছে আমি তো খালি গায়ে। যাই হোক, তো আপনারা ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন। আল্লাহ হাফেজ।